Audio Jungle. Audio Jungle.
পরিবর্তনটা হতে পারত দু হাজার একেই, এবং আটানব্বইয়ের ইলেকশন মানে ইলেকশন থেকে বামফ্রন্ট ধাক্কাটা খেতে শুরু করতো, সেটা হলো না। অ্যাকচুয়ালি সোমেন মিত্র আর মমতা ব্যানার্জি ছিলেন সে সময় একে অপরের পরিপূরক। এই সোমেন মিত্র আর মমতা ব্যানার্জি যদি একসঙ্গে থাকতেন অবিভক্ত কংগ্রেসটা, সেক্ষেত্রে সিপিএমের এই চৌত্রিশ বছর অবধি সিপিএম থাকতে পারতো না। কিন্তু তৃণমূল এই যে ভাঙলো, ভেঙে একবার বিজেপির সঙ্গে একবার কংগ্রেসের সঙ্গে, এতে এতে তৃণমূলের কিছুটা সুবিধা হলো প্রাসঙ্গিকতায়, কিন্তু তৃণমূল কিন্তু তাদেরও অনেক দিন অপেক্ষা করতে হয়েছে এবং আলটিমেটলি কিন্তু এটা মানতে হবে, তুমি কংগ্রেস ছেড়ে এসে তৃণমূল করেছো, কিন্তু তোমার নির্বাচনী সাফল্য হচ্ছে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে নির্বাচনী সাফল্য।
কংগ্রেসকে নিয়ে সরকার করে।
অর্থাৎ দু হাজার নয়ের জোট ছাড়া লোকসভায় তৃণমূল ক্লিক করে না, আর দু হাজার নয়ের জোট দু হাজার এগারো অবধি কন্টিনিউড না হলে দু হাজার এগারোয় পরিবর্তন হওয়া সম্ভব ছিল না। ফলে এখানে কংগ্রেসের একটা ভূমিকা একেবারে আজকের দিনটা দিয়ে তাকিয়ে হবে না কিন্তু, কারণ যদি দেখা যায় একটা একটা জিনিস ভালো করে ভেবে দেখো তো, আমি মমতা ব্যানার্জিকে অগ্নিকন্যা মানি, মমতা ব্যানার্জির লড়াইকে আমি স্যালুট করি, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, তিনি অনেক মহান ব্যক্তি, আমি সামান্য ব্যক্তি। প্রশ্ন হচ্ছে আপনার যদি এতই দাপট, আপনার যদি এত লোকবল, আপনি দু হাজার একে পরিবর্তন করতে পারেননি কেন? তখনও তো আপনার জোট ছিল, তখনও তো কংগ্রেসের সঙ্গে জোট ছিল, তারও তো দুদিন আগে আপনি রেলমন্ত্রী ছিলেন, পার্সপেক্টিভটা তো অনেকটা একরকম ছিল, এবারও যেরকম ছিল এগারোতেও যে রেলমন্ত্রী, দু হাজার একেও ঠিক তার আগেই রেলমন্ত্রী ছেড়ে এসে লড়লেন কংগ্রেস। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার ব্রিগেড উপচে যাচ্ছে, ধর্মতলা উপচে যাচ্ছে, বাংলা ভেসে যাচ্ছে, দু হাজার একে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি কেন? কেন দু হাজার চারে আপনার একটা মাত্র সাংসদ? কেন দু হাজার ছয়ে আপনি পারলেন না আপনার ক্ষমতায় মুখ্যমন্ত্রী হতে? কেন আপনার বত্রিশটা মাত্র এমএলএ? অথচ দু হাজার এগারোতে কেন আপনি পারলেন? অর্থাৎ ব্যক্তি মমতা হচ্ছে কমন ফ্যাক্টর, তাহলে ভ্যালু অ্যাডটা করলো কে বা কারা, সেইখানেই কিন্তু তেরোর পরিবর্তন, এই এগারোর পরিবর্তনের রহস্যের চাবিকাঠি।